দেশের জন্য, মাতৃভূমির জন্য, আজাদির জন্য, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলা করবার জন্য যুদ্ধের প্রস্তুতি নিয়ে তারা মাঠে নেমে গিয়েছিল। আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করেছেন, তবে সেই বিজয়ের পর্ব এখনো শেষ হয় নাই। জুলাই যুদ্ধ এখনো শেষ হয়নি। আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ,
হয়নি যুদ্ধ,
আরে জোরে বলেন, আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
মনে রাখবেন, এই যুদ্ধ শেষ হয় নাই, এই যুদ্ধ শেষ হয় নাই। আমরা এখন সেই যুদ্ধের একটা গুরুত্বপূর্ণ পর্বে রয়েছি। আমরা বলি এই যুদ্ধের অন্তত জুলাই সনদ বাংলার জমিনে বাস্তবায়িত হতে হবে। অনেকে প্রশ্ন তুলে, জুলাই সনদ বাস্তবায়িত হওয়ার কথা আমরা কেন বলি? জুলাই সনদের মধ্যে তো ইসলামের কথা নাই, জুলাই সনদের মধ্যে তো আল্লাহর কথা নাই। মোহতারাম হাজরিন, জুলাই সনদের মধ্যে অনেক কিছু নাই, না থাকার মধ্যেও যা আছে তা অন্য কোথাও নাই। বলবেন জুলাই সনদের মধ্যে কি আছে? জুলাই সনদের মধ্যে 1947-এর দেশ বিভাগের কথা আছে। জুলাই সনদের মধ্যে এই দেশটা যে 1947-এ কিভাবে বিভক্ত হয়েছিল সেই বিভক্তির মূল কথা রয়েছে। এই দেশ ইসলামের জন্য 47-এ বিভক্ত হয়েছিল। এই দেশ আল্লাহর কোরআনের শাসন কায়েমের জন্য 47-এ ভারত থেকে আলাদা হয়েছিল। সেই গল্প জুলাইয়ের সনদে রয়েছে।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
জুলাই সনদের বাস্তবায়ন
করতে হবে, করতে হবে, করতে হবে, করে দাও।
জুলাই সনদের বাস্তবায়ন নারায় তাকবীর।
দুই নম্বর হলো জুলাই সনদের মধ্যে ৭১-এর মুক্তিযুদ্ধের গল্প আছে।
আল্লাহু আকবার।
৭১-এর জুলুমের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের কথা জুলাই সনদের মধ্যে আছে। সুতরাং 47-কে ধারণ করে জুলাই সনদ, ৭১-কে ধারণ করে জুলাই সনদ। এরপরে আছে কি? এরপরে আছে 2013 সালের শাপলা চত্বরে আমার আর তোমার ভাইদের নবী প্রেমের সংগ্রামে অকাতরে জীবন দেওয়ার ইতিহাসের কথা। বাংলাদেশের আর কোন রাষ্ট্রীয় গল্পে, বাংলার আর কোন রাষ্ট্রীয় ইতিহাসের মধ্যে নবী প্রেমিক ইসলামী জনতার আত্মত্যাগ এবং কোরবানিকে স্বীকৃতি দেওয়া হয় নাই। আমাদের অনেক বঞ্চনা, আমাদের অনেক দুঃখ, অনেক বঞ্চনার ইতিহাস রয়েছে। এবার সেই সকল বঞ্চনা এবং দুঃখ ঘুচানোর সময় এসেছে। জুলাই সনদের মধ্যে 2013 সালের শাপলা চত্বরের দুঃখ গাথা আছে। মোহতারাম হাজিরিন, সর্বশেষ জুলাই সনদের মধ্যে 2024-এর জুলাই বিপ্লবে আমাদের সকলের সম্মিলিত অংশগ্রহণের কথা রয়েছে। সুতরাং আমি মনে করি জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে শাপলা চত্বরকে স্বীকৃতি প্রদান করা হয়। জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে 1947 সালের দেশ বিভাগের মূল সূত্রকে আবার স্মরণ করিয়ে দেওয়া হয়। জুলাই সনদের মাধ্যমে এই দেশটা 47-এ কেন দিল্লির অন্তর্ভুক্ত হলো না, কেন ভারতবর্ষের অন্তর্ভুক্ত হলো না, কেন 47 সালে এই দেশটা ভারত থেকে আলাদা থাকলো, সেই ইতিহাস স্মরণ করায় দিবে যুগ যুগান্তর পর্যন্ত জুলাই সনদ। মোহতারাম হাজিরিন, জুলাই সনদ বাস্তবায়িত হলেই আমাদের যুদ্ধ শেষ হয়ে যাবে না, বরং জুলাই সনদ বাস্তবায়িত হলে আমরা যেটা আশা করছি সেটা হলো আগামীর দিনে আমাদের জন্য এটা হুদাইবিয়ার সন্ধির মতো একটা ভিত্তি হয়ে থাকবে। হুদাইবিয়ার সন্ধি যেভাবে মুসলমানদের জন্য মক্কা বিজয়ের দুয়ার উন্মুক্ত করে দিয়েছিল, জুলাই সনদের বাস্তবায়ন বাংলার মাটিতে ইসলামী বিপ্লবের দুয়ার খুলে দেবে, ইসলামী বিপ্লবের দুয়ার খুলে দেবে ইনশাআল্লাহ।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জুলাই সনদের বাস্তবায়ন
করতে হবে, করতে হবে।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
মোহতারাম হাজিরিন, আমার আজকের আলোচনার মূল ধারাবাহিকতা হলো আমি আল্লাহর পয়গম্বরের জিন্দেগীর সিরাতুন নবীর তিনটি তাৎপর্যময় গুরুত্বপূর্ণ ঘটনার আলোচনা করেছি। শিক্ষার্থী বন্ধুগণ, স্টুডেন্ট ভাইয়েরা, ছাত্র তালেবে এলেম, জ্ঞান গবেষণা যারা করেন, ইতিহাসের পাঠক যারা, তারা আল্লাহর নবীর জিন্দেগীর গুরুত্বপূর্ণ এই তিনটি টার্নিং পয়েন্ট বিশেষ বিবেচনা করবেন। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে তিনটি তাৎপর্যময় ঘটনার সাদৃশ্য আমি তার সঙ্গে দেখিয়েছি। এই দুই বিষয়কে, ইতিহাসের দুটি পর্বকে সামনে রেখে আমি আমার জাতির তিনটি গুরুত্বপূর্ণ ইতিহাসকে সামনে আনলাম। এক নম্বর হলো ভারতীয় আধিপত্যবাদ থেকে 1905 সাল থেকে 1947 পর্যন্ত দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে ভারতীয় আধিপত্যবাদ, হিন্দুত্ববাদ থেকে মুক্ত হয়ে স্বাধীন স্বকীয় মুসলিম জাতিসত্তার বিকাশ এবং উন্মেষ ঘটাবার ইতিহাস। এটা হলো প্রথম টার্নিং পয়েন্ট। এক্ষেত্রে আমরা সফল ইতিহাস রচনা করেছি। দ্বিতীয় ছিল 1971-এর মহান মুক্তিযুদ্ধ, যার মাধ্যমে আমরা বার্তা দিয়েছি শুধু মুসলমান নামধারী হলেই চলবে না, শুধু ইসলামের নাম ধারণ করলেই চলবে না, যারা আল্লাহর কোরআনের শাসন কায়েম করবার স্বপ্ন দেখিয়ে, যারা আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা উপহার দেওয়ার ওয়াদা এবং অঙ্গীকার করে কোরআনের শাসন কায়েম করে না, তারা আমাদের দৃষ্টিতে জাতীয় গাদ্দার, জাতীয় বেঈমান। আমার পরিষ্কার বার্তা, আগামী দিনে আমার এই বাংলার মাটিতে কোরআনের শাসন কায়েম করবার প্রতিশ্রুতি দিয়ে এমন কেউ যদি আবার পিছু টান দেওয়ার চেষ্টা করে, আমরা তাকেও পরাজিত পাক হানাদার বাহিনীর মতো জাতীয় গাদ্দার বলতে আমাদের বুক এতটুকু কেঁপে উঠবে না।
কথা পরিষ্কার। এটা ছিল আমাদের ইতিহাসের 2 নম্বর বাক বদল, 2 নম্বর টার্নিং পয়েন্ট। আর 3 নম্বর টার্নিং পয়েন্টে এখন আমরা অবস্থান করতেছি, যার গুরুত্বপূর্ণ একটা পর্ব সমাপ্ত হয়েছে আর চূড়ান্ত পর্বটা আমাদের সামনে আছে। সেই চূড়ান্ত পর্বের ইতিহাস আমি বলে যাই, সেই চূড়ান্ত পর্বের চেতনার কথা আমি তোমাদেরকে বলে যাই, সেই চূড়ান্ত পর্বের প্রস্তুতির কথা আমি তোমাদেরকে বলে যাই। আমাদের চূড়ান্ত পর্বের প্রস্তুতি হলো এটাই যে আমরা শাপলা চত্বরের ইতিহাস আগামীর বাংলায় প্রতিধ্বনিত হতে চাই। আমরা শাপলা চত্বরের ইতিহাস আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে সেই ইতিহাসের চর্চা দেখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আগামীর বাংলাদেশে নবীর দুশ্মনী করবার কোনো স্কোপ থাকতে পারে না। আগামীর বাংলাদেশে ইসলামের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবার কোনো সুযোগ এবং কোনো স্কোপ থাকতে পারে না। হে বাংলার মুসলমান, হে খুলনার আমার তরুণ যুবক সন্তানেরা, তোমরা এবার একটা নতুন করে শপথ করবা। একটা নতুন করে শপথের বাক্য আমি তোমাদেরকে পড়াতে চাই। তোমরা সেই শপথ গ্রহণ করতে প্রস্তুত আছো? শপথটা হলো, হাত নামাও, শপথটা হলো এই, আমরা অনেক রঙের বাংলাদেশ দেখেছি, আমাদেরকে একবার সোনার বাংলাদেশ দেখানো হয়েছে, আমরা সোনার বাংলাদেশের গল্প শুনে বাকশালী বাংলাদেশ পেয়েছি। আমাদেরকে নতুন বাংলাদেশের গল্প শোনানো হয়েছে, পুরান ছাড়া নতুন কোনো কিছু আমরা পাই নাই। এরপরে আমাদেরকে সবুজ বাংলাদেশের গল্প শোনানো হয়েছে, সবুজ বাংলাদেশে ধূসর বাংলা ছাড়া আমরা কিছুই খুঁজে পাই নাই। সর্বশেষ আমাদেরকে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখানো হয়েছে। ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল পদ্ধতিতে বাংলাদেশ ব্যাংকের ভোল্ট থেকে স্বর্ণ আর বাংলাদেশ ব্যাংকের নগদ অর্থ ডিজিটাল ভাবে পাচার হয়ে, বাংলার সম্পদ ডিজিটাল পদ্ধতিতে পাচার হয়ে ডিজিটাল বেগম পাড়া গড়া ছাড়া আর কোনো ডিজিটাল উন্নতি আমরা পাই নাই। সুতরাং আমরা বলতে চাই, সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশের গল্প শেষ, সবুজ বাংলাদেশের গান গাওয়া শেষ, ডিজিটাল বাংলাদেশের ভাওতাবাজিও শেষ। এবারের নতুন বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
মুক্তির রাজপথ,
ইসলামী খেলাফত,
ইসলামী খেলাফত,
মুক্তির রাজপথ,
এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে।
দিনের বিজয় আনতে হবে, এই সমাজ ভাঙতে হবে।
বিপ্লব বিপ্লব, নারায় তাকবীর।
ইসলামী বিপ্লব। আল্লাহু আকবার।
ইসলামী বিপ্লবের জন্য প্রস্তুত আছো তো? প্রস্তুতি গ্রহণ করো। ডাক আসবে আবার অভ্যুত্থানের, ডাক আসবে আবার গণবিপ্লবের। যদি স্বাভাবিক পন্থায় না হয়, গণবিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে 56,000 বর্গ মাইল থেকে আল কোরআনের সৈনিকেরা কোরআনের রাজ কায়েম করার জন্য মাথায় কাপড়ের কাপড় বেঁধে শহীদের ঈদগাহে যেতে হবে, শহীদের ঈদগাহে যেতে হবে।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, নারায় তাকবীর।
নয়তো শাহাদাত, হয়তো খেলাফত। আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ প্রস্তুতি গ্রহণ করেন, রাজনৈতিক প্রজ্ঞা অর্জন করেন, রাজনৈতিক দূরদর্শিতা অর্জন করেন, বুকে সাহস এবং হিম্মত সঞ্চয় করেন। ইনশাআল্লাহ আগামীর বিশ্ব ইসলামের বিশ্ব। পশ্চিমা সকল আধিপত্যবাদী শক্তি, স্থানীয় সকল আধিপত্যবাদী শক্তির কবর রচিত হয়ে সেই কবরের উপর ইসলামের হেলালি নিশান উড্ডীন হওয়ার দিন সমাগত। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, শাইখুল হাদিস স্মৃতি পাঠাগারের উদ্যোগে আয়োজিত আজকের এই আজিমুশ শান মাহফিলকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের প্রাণ প্রিয় মুরব্বী হযরত মাওলানা রফিকুর রহমান রাহিমাহুল্লাহর স্মৃতিতে আল্লাহ আজকে আমাদের এই আয়োজন। আল্লাহ প্রতি বছর তিনি মাহফিলে থাকতেন, আজ তিনি আমাদের মাঝে নেই। আল্লাহ হযরতের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম তাকে নসিব ফরমান। ইলাহাল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল করুন। আল্লাহ এই খান জাহানের পবিত্র মাটি, শাহজালাল শাহ মখদুমদের পবিত্র ঘাটি, আল্লাহ তিতুমির শরীয়তুল্লাহর এই মাটি, আয় আল্লাহ এই মাটি শত শত বছর ধরে আমাদের পূর্বপুরুষরা আয় আল্লাহ অশ্রু ঘাম আর রক্ত দিয়ে সিঞ্চিত করেছে। আয় আল্লাহ এই মাটিতে আপনি ইসলামের সোনালী ফসল ফলান। আয় আল্লাহ কোরআনের রাজ কায়েম করার তৌফিক।